দর্শক, আপনাদেরকে বলছিলাম যে আমরা ন্যাচারাল বাটিক করছি এবং আপনাদের মনের মতো করে করছি যাতে ওয়ান পার্সেন্টের কমপ্লেন না আসে। এবং আপনার যদি প্রবাস থেকে বিজনেসটা আমাদের সাথে করতে চান, যে দেশের বাইরেও আপনাদের শোরুম আছে যাদের, তারাও এই প্রোডাক্টটা একদম নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এটা হ্যান্ড ডাইং করা এবং শতভাগ কালার গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ। এবং কাপড় এবং কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি শতভাগ আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, খুবই খুবই দারুণ কোয়ালিটি নিয়ে আপনি আপুস থাকতেন। এবং সেলোয়ার আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি ধরার আগে আমাদের আগে সেলোয়ার ধরবেন, দেন হচ্ছে আমাদের জামা ধরবেন। হ্যাঁ, আমরা এতটা, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, মানে প্রত্যেকটা মানে ফেব্রিক্স আমরা খুবই যত্ন সহকারে করি এবং আপনার মনের মতো করে করব। হ্যাঁ, মনের মতো করে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখছেন দেখছেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট। এর মধ্যে আমরা অনেকগুলো কালার করছি, আমি আরও একটা কালার খুলে দেখাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের TAQWA APPARELS একটা হোলসেল ব্র্যান্ড, এখান থেকে আপনি চাইলে ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। সবথেকে মজার বিষয়, আমাদের সাথে যারা ব্যবসা করবেন মানে একটা পর্যায়ে আপনি একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে পারবেন, ঠিক আছে? কারণ এখান থেকে যখন আপনার ভালো একটা সেল হবে তখন কিন্তু আপনি বাল্ক প্রোডাকশনে যেতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাকশন করে যখন আপনি মাল নেবেন তবে রেটটাও কম পড়বে। আর সবথেকে বিষয় হলো আপনাকে এক্সক্লুসিভ নতুন নতুন প্রোডাক্ট আমরা দিতে পারবো, এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। এটা হলো সবথেকে বড় একটা বিষয়। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খেয়াল করছেন, কোটা ওড়না, তার মধ্যে হচ্ছে তুলি করা, আর খুবই বেক্সি অর্গানের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমার মতে এই প্রোডাক্ট নিয়ে আপনি যদি ব্যবসা করেন, আমার মতে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। এর মধ্যে অনেকগুলো কালার, এই একটা কালার আছে, আপনি চাইলে এই ডিজাইনের আমাদের পাঁচটা কালারই আপনি নিতে পারেন। আর যদি চান যে আমি না বেছে বেছে কয়েকটা কালার নেবো, সেটা আপনি দেবেন। আমার মতে এই ডিজাইনের পাঁচটা কালারই আপনাকে নেওয়া উচিত, কারণ এটা খুব রানিং একটা ডিজাইন। আশা করি আপনারা অবশ্যই পারচেস করবেন। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এটার সাথে মেরুন একটা কালার আছে, দেখছেন মেরুন কালারটা, সেটাও দারুণ। এটার সাথে ব্লু কালার আছে, ব্লু, সেটাও বেশ দারুণ। এটা একটু ভিন্ন ব্লক যদিও, তবুও কিন্তু আমি বলবো যে আপনাদেরকে চেষ্টা পারচেস করা উচিত। খুব রানিং একটা প্রোডাক্ট। আশা করি এই একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি অ্যাড রান করে আপনার প্রোডাক্ট সেল করতে পারেন, ব্যাপক সেল হবে। ধন্যবাদ সবাইকে, সালাম।